মোদি কিছুদিন আগেও তো প্রাইম মিনিস্টার হওয়ার পরও সে ওয়ার্ল্ড টেরোরিস্ট ছিল। এই হেট্রেড ছড়িয়ে তারা এখন একঘরে হয়ে গেছে। এদের বিরুদ্ধে আন্দোলন হবে সহসা, আমি আপনার এই শোয়ের মাধ্যমে বলে দিয়ে গেলাম। ইন্ডিয়ার ভিতরে ওদেরকে পিটাবে এবং ওদের কারণে বাংলাদেশের awamileague যে অশান্তিতে আছে, বাংলাদেশের awamileague যে আন্ডার থ্রেটে আছে, বাংলাদেশের আওয়ামী লীগও কিন্তু ওই দেশে যারা আছে তারাও তাদেরকে ধরবে। কয়দিন একটু অপেক্ষা করেন। আপনাদের মনে আছে যে রোজা বা রোজার আগে পরে যাকে যে ফ্যাসিস্টকে ভারত লালন করতো তাদেরকেও পেঁয়াজ দিয়ে অত্যাচার করেছে, পেঁয়াজ দিয়ে ক্রাইসিসে ফেলে তাদেরকে দুর্বল করেছে, অপ্রিয় করেছে মানুষের কাছে।
হুম।
অর্থাৎ বাংলাদেশের সরকার অপ্রিয় থাকলে, মানুষের কাছে অপ্রিয় থাকলে, অ্যাবসলিউট ম্যান্ডেট না থাকলে তাদের দিকে ঝুঁকে।
হুম।
কারণ bangladesh তো ধরেন 53 ইয়ার্স সামরিক স্বৈরশাসন, বেসামরিক স্বৈরশাসনই ছিল, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। অর্থাৎ সামরিক আবরণের স্বৈরশাসন ছিল, বেসরকারি আবরণের স্বৈরশাসন ছিল। স্বৈরশাসন থাকলে সরকার দুর্বল থাকে, দুর্বল থাকলে ওই ভারতের পায়ের কাছে গিয়ে পড়ে, বাবা ঠিক আছে তুমি আমাদেরকে একটু বাঁচিয়ে রাখো। কিন্তু ডক্টর ইউনূস এমন একটা সরকার, যে সরকার আমি বারবার বলে আসছি 95 কি 96% মানুষের সমর্থন নিয়ে হয়েছে।
হুম।
ফ্যাসিস্টকে যারা অন্ধভাবে সমর্থন করে আমি তাদেরকে বাদ দিলাম, তাদের অসমর্থনকেও আমি রেসপেক্ট করে বলতেছি, তারা বাদে 95%-এর সরাসরি সমর্থনে। অনেকে বলে যে তারা ইলেক্টেড না, ভোটে না। ইলেক্টেড হইতো যদি আমি কাগজে টিক দিয়ে দিতাম। আমি কাগজে টিক দেওয়া ছাড়া আমি সর্বসম্মতভাবে আমি হাত তুলে স্লোগান দিয়ে তাদের নামে তাদের জন্য 2 দিন অপেক্ষা করে আমি তাদেরকে সরকারে বসিয়েছি। এরপরে আবার নির্বাচিত অনির্বাচিত আসে কেন? এটি আমার কথা। এখন ডক্টর ইউনূসের ব্যাপারে দেখেন, ডক্টর ইউনূসের কোনো পিছু টান নেই বা কোনো খায়েশ নেই।
হুম।
কিভাবে বুঝবেন আপনি? আচ্ছা, এত বড় একটা চীন সফরের পরে ডক্টর ইউনূসের নামে কোনো পোস্টার dhaka শহরে নাই, বাংলাদেশে নাই। আমাদের দেশে কি সমুদ্র বিজয়, বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা পর্যন্ত পোস্টার দিয়েছে sheikh hasina র নামে, অভিনন্দন অভিনন্দন অভিনন্দন।
হুম।
তারপরে কোনো একখানে গেলেই হলো, আজে বাজে সংবাদ সম্মেলন করে যাচ্ছে তাই অবস্থা। কিন্তু ডক্টর ইউনূসের কোনো সাউন্ড নেই। কিন্তু সাউন্ড একটাই, যে চীন সরকার একটা বৃহৎ একটা শক্তিশালী দেশ, তাকে কিভাবে নিয়ে গেল, তাকে নিয়ে কিভাবে সে welcome জানালো, এবং 2.1 বিলিয়নের যে একটা চুক্তি হলো এবং আরো অনেকগুলো সমঝোতার কথা আমরা যে শুনলাম, একটা হোপ যে এসছে, এই হোপ তো আমাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট।
হুম।
এই অ্যাচিভমেন্টকে ভারত কখনোই ভালোভাবে নেবে না, এটি স্বাভাবিক। তার মোড়লিপনা তো শেষ হয়ে গেল, তার এখন পেঁয়াজের আমার দরকার নেই, তার চাউল ছাড়া আমাদের চলে, তার কাঁচামরিচ ছাড়া আমাদের চলে, লঙ্কা ছাড়া, তারপরে তার হসপিটাল ছাড়া তো চলছে, তার স্কুলে আমার বাচ্চারা যাচ্ছে না, চলছে না।
এখন আমরা টেস্টেড হয়ে গেছে, bangladesh এখন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে যে তাদের বাদ দিয়ে আমাদের চলা যায়, ভালোভাবে চলা যায়।
হুম।
আচ্ছা আপনি বলুন তো, এই স্বস্তির রমজান, এই স্বস্তির ঈদ, এই স্বস্তির বাড়ি যাওয়া, এই স্বস্তির বিদ্যুৎ, আমি আমি আমার মনে পড়ে না যে এরকম ঘটনা ঘটেছে।
হুম।
আমরা সেহরি খেয়েছি, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ছিল, ইফতার খেয়েছি, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ছিল, বা আমরা বাজারে গিয়েছি খুব শান্তিপূর্ণভাবে স্বাচ্ছন্দ্যে সব জিনিস পেয়েছি। এবং এবং আমার মনে হয় গত 25-30 বছরের ইতিহাসের সর্বনিম্ন দামে, সহনীয় দামে আমরা পণ্য কিনেছি। অর্থাৎ আমরা ভারত আমাদেরকে টোটালি একদম অফ করে দিয়েছে এই পণ্য, এই আমদানি রপ্তানি।
হুম।
হয়তো কিছু ছোট্ট আকারে হয়েছে, কিন্তু আমরা এই যে প্রফেসর সাহেব বললেন আমরা পাকিস্তান থেকে এনেছি, ভিয়েতনাম থেকে এনেছি, আমরা চায়না থেকে এনেছি, এনে আমরা আমরা ভালো আছি। এখন যে কথাটি এসছে যে আজকে নরেন্দ্র মোদী বসতে চেয়েছে, অবশ্যই আপনি শেরের উপর সোয়া শের একটা কথা আছে আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে, যদি আমি বলি, আপনি একটা ভারী বিষয়ে আলোচনা করেছেন, লোকাল ল্যাঙ্গুয়েজ বলা হয়তো সমীচীন না। ওই যে শেরের উপর সোয়া শের, ইন্ডিয়া কিন্তু ভাবতেছে যদি চায়নার সাথে আমাদের একটা প্রতিরক্ষা চুক্তি হয়ে যায়, বা যদি এরকম কোনো ইঙ্গিত যদি আকাশে বাতাসে যদি এখন আসে, আপনার এই talkshow র মাধ্যমে যদি আসে যে এরকম একটা পসিবিলিটি আছে, বা এই আলোচনাগুলা উঠবে বা উঠার একটা সময় হয়েছে, আপনি বুঝেন।
হুম। হুম।
তারপরে আপনি সেভেন সিস্টারের কথা ভাবেন, কি দারুণ অশান্তি সেভেন সিস্টার নিয়ে তাদের। সেভেন সিস্টার ওরা আমাদেরকে ভাগ করবে আমাদের চিকেন নেক দিয়া, তাদের সেভেন সিস্টারের তাদের অবস্থা আজকে প্রফেসর সাহেব বললেন।
হুম।
আচ্ছা, আমি আমি ওইদিকে যেহেতু আলোচনা অনেক হয়েছে, আমি চাচ্ছি bangladesh একটা মর্যাদার আসনে আছে, bangladesh এখন ভালো অবস্থায় আছে, এবং আমি যে স্বস্তির কথাগুলো বলছি এই স্বস্তির জন্য এই সরকারের ক্রেডিট দিয়ে আমরা অনেক সমালোচনা করি, সমালোচনা আছে তাদের, এবং সমালোচনা তারা তারা যেগুলা এগুলো ডিজার্ভও করে, কিন্তু তারপরও আমি যে 5-6টা স্বস্তির কথা বললাম, এই স্বস্তির জন্য তো এদেরকে ক্রেডিট দেওয়া যায়, এবং এই ক্রেডিট bangladesh এর সবার।
হুম। হুম।
এখন মানুষ প্রশ্ন উত্থাপন করে, এখন মানুষ জিজ্ঞাসা করে, এখন মানুষ রাজনৈতিক দলকেও জিজ্ঞাসা করে যে তুমি যা যা বলতেছো, তুমি এখন শুধু ভোট চাচ্ছ, বিচার চাচ্ছ না, তুমি এখন শুধু ভোট চাচ্ছ, তুমি সংস্কার চাচ্ছ না। অর্থাৎ নানাবিধ আকারে নানাবিধ প্রকারে আপনারা আমরা সবাই যে প্রশ্ন উত্থাপন করার সুযোগ হয়েছে, এইটা কিন্তু সাইন ফর এ ডেমোক্রেসি।
হুম।
আর সবচেয়ে বড় একটা যন্ত্রণার থেকে বাঁচলাম যে এই ফ্যাসিস্টের আমলে বিদেশ থেকে এসেই sheikh hasina যে সংবাদ সম্মেলন করতো, এটি যে কত ইরিটেটিং ছিল, এটি যে কত বিরক্তিকর ছিল, এটা অনিচ্ছা সত্ত্বেও মাঝে মাঝে চলে আসতো। এটার থেকে তো আমরা মুক্তি পেয়েছি। এটার জন্য আমি ক্রেডিট দিতে চাই। যত্রতত্র সংবাদ সম্মেলন হচ্ছে না, যত্রতত্র পোস্টার হচ্ছে না, যত্রতত্র অভিনন্দন আসতেছে না, কিন্তু নীরবে কাজ হয়ে যাচ্ছে। আমি ডক্টর ইউনূসকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই, তার দীর্ঘায়ু কামনা করি এবং তার সুস্থতা কামনা করি। আশা করি এই যে সামনে নরেন্দ্র মোদীর সাথে বসবে, নরেন্দ্র মোদী ওনার চোখে চোখ রেখে হয়তো কথা বলতে পারবে না, এটিও আমরা আশা করতেছি এখানেও একটা বিজয় আসবে। এবার আপনি আমার যে প্রশ্নটা করলেন, এই প্রশ্নটা আপনি যদি আমাকে একটু রিপিট করেন তাহলে আমি আর একটু সুবিধা হবে।
বলছিলাম যে bangladesh এ ওই যে নিউ ইয়র্ক টাইমসে একটি প্রতিবেদন এসেছে bangladesh.
আমি আসছি, এর আগে আরেকটু ছোট্ট সাপ্লিমেন্ট করে যাই। আমরা বারবার বলতেছি যে এই ভারত আমাদের সাথে এটা করতেছে ওইটা করতেছে, ভারত মিডিয়া এটা হচ্ছে ওইটা হচ্ছে, আমাদের বিরুদ্ধে নেগেটিভ দিচ্ছে। দেখেন আমরা ভারতকে জেনারেলাইজ করি, আমি বলি
হ্যাঁ, কারণ ওই যে ভারত তো বলেছে bangladesh কে আলাদা করে টুকরো করবে, মানে চট্টগ্রামকে আলাদা করে নিয়ে যাবে তারা।
ভারত বলে নাই, আমি একটু বলি পরিষ্কার করি, এটা ভারত বলে নাই, কোন একটা পাতি নেতা বলছে।
বা
ওটাকে যদি আপনি ভারতের বান্ধব ভারতের নেতা বানিয়ে দেন, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। কোন একটা পাতি আতিপাতি নেতা, কোন একটা ঠিক আছে ওই সেভেন সিস্টারের একটা সিস্টারের মধ্যে সে একটা নেতা, সে বললো এটা পলিটিক্যাল স্ট্যান্ডবাজি। ভারতের সুশীল সমাজের অনেক সুশীলের আমি কথা শুনেছি, ইভেন শশী ঠাকুর ঠাকুররাও, ওরা কি এই ধরনের উলঙ্গ কথা বলে নাকি? তো ভারত বলতে যারা উলঙ্গ কথা বলে 8-10 জন, ওরা রিপ্রেজেন্ট করে না ভারতকে। ভারতে ধরেন 200 কোটি দেশের লোক, এবং ওখানে সুশীল সমাজ আছে, ভদ্র সমাজ আছে, ওখানে এখন আন্দোলন হয়। ওখানে এই মোদী সরকার যে ফ্যাসিস্ট, মোদী সরকার যে মৌলবাদী সরকার, তার বিরুদ্ধে তো আন্দোলন হয়, কৃষক আন্দোলন করে শয়ে শয়ে মরে যায় রাস্তায়। তো সুতরাং তারপরে মোদী কিছুদিন আগেও তো প্রাইম মিনিস্টার হওয়ার পরও সে ওয়ার্ল্ড টেরোরিস্ট ছিল, রেড অ্যালার্টে তার নাম ছিল। তো সুতরাং ওই দিক থেকে আমরা ওইভাবে না গিয়ে আমরা যদি বলি যে কিছু উগ্রবাদী লোক এই হেট্রেট ছড়াচ্ছে, এই হেট্রেট ছড়িয়ে তারা এখন একঘরে হয়ে গেছে, এবং তারা যে একঘরে হয়ে গেছে এবং অল্প কিছু লোকের এদের বিরুদ্ধে আন্দোলন হবে সহসা, আমি আপনার এই শোয়ের মাধ্যমে বলে দিয়ে গেলাম। এই যে আতিপাতি, এই যে আজে বাজে মূর্খের মতো আচরণ করা এই লোকগুলা শ্রীলঙ্কা থেকে বিতাড়িত হয়েছে এদের কারণে, নেপাল থেকে হয়েছে, ভুটান থেকে হয়েছে, এবং এই আশেপাশে যা আছে bangladesh যা ছিল bangladesh এখন টোটাল নাই হয়ে গেছে। সুতরাং এদেরকে মানুষ কিন্তু এই পিটাবে, আমি মনে করি। দেখবেন ইন্ডিয়ার ভিতরে ওদেরকে পিটাবে, এবং ওদের কারণে bangladesh এর awamileague যে অশান্তিতে আছে, bangladesh এর awamileague যে আন্ডার থ্রেটে আছে, এ bangladesh এর awamileague ও কিন্তু ওই দেশে যারা আছে তারাও তাদেরকে ধরবে, কয়দিন একটু অপেক্ষা করেন। এবার আসেন আপনি যে কথাটি আমাদের আন্তর্জাতিক মিডিয়া টাইমস পত্রিকায় যেটা এসছে সেটা নিয়ে আপনার talkshow তে আমি বলেছিলাম, যেদিন বঙ্গবন্ধুর বাড়িটি যেদিন ভাঙা হয় সেদিন কিন্তু 5-7 জন লোক কপালে কালো কাপড় বেঁধে, যেটা আইএস টাইএস এগুলা করে, আরবি হরফে লেখা লিখে এদেরকে পোর্ট্রেট করা হয়েছে।
হুম।
আমি আপনার শোয়ে বলছি এটা আলটেরিয়ার মোটিভে, এটা পারপাসিভলি কেউ একটা এদেরকে পোর্ট্রেট করে, নাহলে এদেরকে গ্রেপ্তার করা যাচ্ছে না কেন, গ্রেপ্তার করতেছে না কেন? এরা 5-7 সেকেন্ড বা 2 মিনিটের জন্য আসে, একটা ফিল্মি স্টাইলে তাদের একটা শুট হয়, ফটো শুট হয়, ভিডিও শুট হয়, এরপরে ওরা উধাও হয়ে যায়, এই শুটগুলো জমা রাখে। এবং আপনার মনে আছে 5ই আগস্টের পরে সম্ভবত 10-12 দিনের মাথায় কিছু স্কুল কলেজ থেকে এই ধরনের কাপড় বেঁধে কিন্তু লোকজন রাস্তায় নেমেছিল। তখন কিন্তু আমাদের bangladesh এর সুশীল সমাজ থেকে শুরু করে সবাই এটার বিরোধিতা করার কারণে এটা দমে গিয়েছে।
অর্থাৎ কিছু একটা যে হওয়ার করার চেষ্টা হচ্ছে, আমি মনে করি এটা প্ল্যান একটা গেম। দেখেন প্ল্যান গেম কতগুলো হয়েছে, প্ল্যান গেমে অনেক প্ল্যান করেছে। ইভেন লাস্ট অবধি আমাদের ক্যান্টনমেন্টের সাথে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে মুখোমুখি দাঁড় করিয়েছে। আপনি বুঝতে হবে কত সুদূর প্রসারে, কত গভীরে একটা ষড়যন্ত্র যাচ্ছে। এবং নিউ ইয়র্ক টাইমসের এই জিনিসগুলো আজকে কয়েকদিন যাবৎ, কয়েক মাস যাবৎ তারা পোর্ট্রেট করে, তারা প্ল্যান করে, তারা ফিল্ম বানিয়ে তারা আজকে যে রিপোর্টটা করেছে ওইটাও লবিস্টের কাজ বলে আমি মনে করি। কারণ আমরা যেই ফ্যাসিস্টকে পরাজিত করেছি তাদের হাতে অনেক টাকা, তারা বিদেশে বিনিয়োগ করবে তা না, bangladesh এ এই টাকা দিয়ে সবাইকে কিনে ফেলছে।
হুম। হুম।
আপনাকে আমি বারবার বলে আসছি, আমি ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, ছোট্ট একজন আইনজীবী। দেখেন একটা শব্দ উচ্চারিত হয় না এই কালো টাকা দুর্বৃত্তদের যারা ব্যাংক লুট করেছে তাদের বিচারের জন্য। রেদার সংবাদপত্রে, কিছু কিছু সংবাদপত্রে, সংবাদপত্র নিশ্চুপ, অর্থাৎ ওরাও পারচেজ হয়ে গেছে। কিছু কিছু সংবাদপত্র দুই একটা নিউজ করে এবং নিউজ করে দেখায় যে এই ফ্যাসিস্টের আমলে দানব হওয়া এই কর্পোরেট হাউসগুলো যারা ব্যাংক লুট করেছে, বাণিজ্য লুট করেছে, হলুদ মরিচ লুট করেছে, লবণ তেল এগুলো লুট করেছে, লুট করে পকেট কেটে মানুষের লক্ষ কোটি টাকার মালিক হয়েছে, তাদের প্রতিষ্ঠানের এখন প্রধান কারা?
হুম।
এগুলা মাঝে মাঝে রিভিল করে আইদার বড় রাজনৈতিক দলের অথবা বড় রাজনৈতিক দলের আশ্রয় প্রশ্রয়ে যারা আছে তারা।
জি।
তো সুতরাং আপনাকে আমি বলতেছি যে দেশে তারা সব পারচেজ করে ফেলছে, ইভেন সমন্বয়কের বিরুদ্ধে অভিযোগ তাদেরকেও পারচেজ করে ফেলেছে। অর্থাৎ এই বড় শক্তি, বড় মাফিয়া, এমন শক্তিশালী ফাইন্যান্সিয়ালি, তারা এখন লবিস্ট নিয়োগ করে বিদেশে এই প্রপাগান্ডাগুলো তারা পারপাসিভলি চালু করবে। এবং যেটা টাইমসে যে রিপোর্টটি এসছে, টাইমসে তো এই রিপোর্টের সাথে সাথে নিচে লেখা উচিত ছিল যে bangladesh এ এই ধরনের ঘটনা বিচ্ছিন্নভাবে ঘটার চেষ্টা হয়েছিল এবং এই সরকার এবং জনগণ, সাধারণ জনগণ সেটা আর মাথা ছাড়া দিয়ে উঠতে দেয়নি। এটি তো সত্য। আমরা দুই একবার এই ঘটনা ঘটছে, ঘটার পরে এখন তো নেই। আজকে 8 মাস পরে নিউজ করেছেন, 6 মাস আগের নিউজ, কিন্তু এই কথা বলেননি যে এই 6 মাসে একটি ঘটনাও ঘটেনি। তো সুতরাং আজকে যেই আমি মিডিয়াকে, পররাষ্ট্র মন্ত্রণালয়কে আমি অনুরোধ জানাবো, আপনারা 6 মাসে যে কোনো ঘটনা bangladesh এ এই ধরনের ঘটেনি, এগুলা আপনারা আপনাদের বিভিন্ন এই আমাদের দেশের বাইরে যারা আপনার Face The People মতো আরো আরো যারা আছেন তাদেরকে কাজে লাগান, তাদেরকে দিয়ে একটা পাবলিক অপিনিয়ন তৈরি করেন ওয়ার্ল্ড ওয়াইড, তাদেরকে দিয়ে পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বড় প্রফেসরদেরকে নিয়ে ওই একটা ভার্চুয়াল মিটিং করেন, অনেকগুলো ভার্চুয়াল মিটিং করেন, আপনাদের ডেটা সরবরাহ করেন, কূটনীতিকভাবে আপনারা কোথায় কি অবস্থা আছেন সেগুলো সরবরাহ করেন।
হুম।
ইভেন আপনারা এই টাইমস পত্রিকায় আপনারা রিজয়েন্ডার দেন, আপনি bangladesh এ যেমন ভাবে দিলেন, আপনি একটা ভালো রাইট আপ লেখেন না, আপনাদের এখানে তো সব শিক্ষিত।
দিয়েছে দিয়েছে দিয়েছে, সরকারের পক্ষ থেকে দিয়েছে, কিন্তু কথা হলো তাদের
সরকারের পক্ষ থেকে bangladesh এ দিয়েছে, নিউ ইয়র্ক টাইমসে সে পত্রিকা উঠাতে হবে ভাই। আপনি সরকারের পক্ষ থেকে আপনি আপনার bangladesh এ বসে আপনি যে প্রতিবাদটা দিলেন সেই প্রতিবাদটা আমি বলতেছি যে আপনি ওখানে
কিন্তু আপনি কি দাবি করছেন bangladesh এ এই ধরনের কোনো বিষয়ের অস্তিত্ব নাই বা এমনটি এখন?
আমি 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 অ্যাবসলিউটলি বলি না এই ধরনের কোনো বিষয়ের অস্তিত্ব নাই, আমি এভাবে বলতে চাচ্ছি না। তবে যেভাবে পোর্ট্রেট করে বলা হচ্ছে সেই মাত্রায় নেই, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। bangladesh এ হয়ে আসছে, bangladesh এ আমার মনে আছে তো ভাই, সিনেমা হলে বোমা হয়েছে, উদিসিতে বোমা হয়েছে, রমনা বনপুলে বোমা হয়েছে, 50 জায়গায় একসাথে বোমা হয়েছে, 21শে আগস্টের মতো ঘটনা ঘটেছে। ঘটনায় যে তা তো না, কিন্তু এই আজকে যে 6 মাস পরে, 6 মাস আগের ঘটনা 6 মাস পরে যে নিউজ আইটেম করেছে, এটা আলটেরিয়র মোটিভ আমি বলতেছি। তবে আমি মনে করি এই নিউজের মাধ্যমেও আমাদের যে সরকার আছেন তারা অ্যালার্ট হবেন, আমাদের যে বাহিনীগুলো আছে তারা অ্যালার্ট হবে। আমরা সবচেয়ে বড় কথা, আমরা এইসব ঘটনা নিয়ে আমরা যাতে বিভাজিত না হই। এখন যাতে রাজনৈতিক দল যাতে না বলে অমুক দল এটা প্যাট্রোনাইজ করে, প্লিজ এই ধরনের আলাপ অবস্থা আসতেছে, হচ্ছে একজনে একজনকে মেলাইন করার জন্য, এইটা সময় না।
হুম।
আমি মনে করি মেলাইন না করে, কেউ কারো বিরুদ্ধে হেট্রিক না ছড়িয়ে আমরা আবার জুলাই বিপ্লবের মতো ঐক্যের দিকে হাঁটতে হবে, ঐক্য ছাড়া বিকল্প নাই। আর আরেকটা কথা হলো, আমরা যে গোপনে গোপনে যে অনেক কথা আমাদের মাঝে মাঝে ফিসফেসে নিয়ে আসে, এগুলো বন্ধ করতে হবে। গোপন মানিয়ে আতাত, গোপন মানিয়ে ষড়যন্ত্র। সুতরাং এই গোপনে গোপনে কিছু করা মানেই আমাদেরকে অনৈক্য করে তুলবে, আমাদের ঐক্যে ফাটল ধরাবে। আমাদের ঐক্যে ফাটল ধরানো মানেই আবার মোদিরা আবার নাচবে, মোদিরা আবার শক্তিশালী হবে। অর্থাৎ ডক্টর ইউনূসের সরকার ঐক্যবদ্ধভাবে ঐক্যের মাধ্যমে যদি এম্পাওয়ার্ড করা যায়, যতদিন তিনি থাকবেন ততদিন যাতে আমরা মর্যাদার সাথে থাকতে পারি, এবং মর্যাদার ট্রেনে যাতে আমাদেরকে এই ডক্টর ইউনূস সরকার মর্যাদার ট্রেনে যাতে আমাদেরকে এই যে ওখানে দেয়, আমাদেরকে সিটে বসিয়ে দেয়, যাতে ওই ট্রেনটা দীর্ঘ থেকে দীর্ঘ সময় ধরে আমরা চালাতে পারি, বহুদূর আমরা যেতে পারি, সেটি হবে মানে আমাদের এই একটা আমি মনে করি এভাবে আমাদের চলতে হবে, ঐক্যের পথে হাঁটতে হবে, ঐক্যের বিকল্প নাই।
জি। আপনাকে ধন্যবাদ। আমি আপনার কাছে আসছি আবার। জি।
ধন্যবাদ সাগর ভাই।
ধন্যবাদ।